গোবিন্দগঞ্জের ফুটানি বাজারের নৈশপ্রহরী বাবু মিয়ার মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধান করে দোষীদের শাস্তির দাবি করেছে তার পরিবার। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের দিগদাইর গ্রামের ৬২ বছর বয়সী বাবু মিয়া ফুটানি বাজারে নৈশপ্রহরীর কাজ করত। এবছর ৪ জানুয়ারি তাকে চুরির অপরাধে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে অসুস্থ অবস্থায় তার পরিবার গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে দেখতে পায় এবং তার মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, কেন বাবুর এই মৃত্যু হয়েছে। নৈশপ্রহরী বাবু মিয়ার মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে তার পরিবারের মধ্যেও সংশয় রয়েছে, সেটি হত্যা না আত্মহত্যা। এ বিষয়ে তারা গোবিন্দগঞ্জের বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করেছে এবং তার মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধানের জন্য পুলিশ সুপার গাইবান্ধা, ডিআইজি রংপুর এবং পুলিশ হেডকোয়ার্টারেও তারা লিখিত অভিযোগ করেছে। দীর্ঘ ১১ মাস অতিক্রান্ত হলেও এ বিষয়ে এখনো কোনো সুরাহা হয়নি। প্রহরী বাবু মিয়ার প্রকৃত মৃত্যুর কারণ এখন উদ্ঘাটিত হয়নি। কি বলছে তার ছেলে রাজু মিয়া, জেনে নেই তার মুখেই।
আমার বাবার নাম মোহাম্মদ বাবু মিয়া, বাড়ি দিগদাইর, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। বাজারে নাইট গার্ড ছিল, সেখানে নাকি কার জন্য ব্যাটারি চুরি হয়, সেটা আমরা জানি না, কিন্তু পরে বাজারে যায় আমরা শুনি। আর মাগরিবের পরে আমি খবর পাইলাম যে আমার বাবাকে নাকি কে যেন কি কইছে। এই কথা শুনি আমি চলে গেছি। যাওয়ার পর যায় দেখি আমি ওখানে ওই রিমু করে কয় তার সেই, তাই আমারে খুঁজতেছে যে ওর কেউ আছে কি না বাবুর। আমারে পায়া সে মেডিকেল নিয়ে যাওয়ার কথা বলতেছে। ওরা একা একাই কিন্তু গোবিন্দগঞ্জ মেডিকেলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ানোর পরে ওখান থেকে মেডিকেলে না নেওয়ায় উন্নত মানের চিকিৎসার জন্য শহীদ জিয়া মেডিকেল বগুড়া ওই হাসপাতালে পাঠিয়ে দিছে। এখন ওরাই মেডিকেল নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া করছে। অ্যাম্বুলেন্স ভাড়া করে ওরাই আবার নিয়ে যাওয়ার জন্য ইয়ে করছে। এর ভিতরে আমি ওই হাসপাতালে মরে গেছি। মরে যায় দিয়ে ওখান থেকে আমি ওই হাসপাতালে চলে গেছি। যাতে ওখানে যখন রুগীকে ভর্তি করায়, তখন ভর্তি করানোর সময় বলতেছে কি যে রুগীর কী সমস্যা, যে গ্যাস ট্যাবলেট খাইছে। তা ভর্তি করানোর সময় আমি সাইন দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে আমার বাপ যে মেডিকেলে এই যে খাইছে, গ্যাস ট্যাবলেট যে খাইছে, আপনি দেখছেন? তা সে বলতেছে, না, আমি দেখিনি, বাজারে সবাই বলতেছে এরকম। এই অবস্থায় তখন আমার বাবার জন্য ওষুধ আনতে গেছি। ওষুধ আনতে দেখি আমার বাবা ওখানে মৃত্যু করছে। কোর্টে মামলা করছি। ওখান থেকে যে পুষ্করিণী পাড়ে নিয়ে গেছে, ওখানে যায় দিয়ে আমার বাপে পানি খেতে চাইছে, ওরা পুষ্করিণী পানি খাওয়াছে।
উস্কানি খাওয়ান পানির সাথে আমার তো মনে হয় আমার বাপ যদি গ্যাস ট্যাবলেট খায় তাহলে বাজারে খাবি কেন, খাইলে বাড়িতে খাবে, সেখানে খায় নাই। তাহলে তোমরাই বলতেছো গ্যাস ট্যাবলেট খাইছে, বাড়ির পক্ষে কেউ জানে না, তোমরাই বলতেছো যে গ্যাস ট্যাবলেট খাইছে। গ্যাস ট্যাবলেট তোমরা পানি খাওয়ার সময় তোমরা খাওয়াই দিছো, খাওয়াই দিয়ে তোমরা বাঁচানোর জন্য এখন বলতেছো কি যে গ্যাস ট্যাবলেট খাইছে, সে নিজেই সেবন করছে। আর মরে যাওয়ার পরে সে এখন কোন কথা আমরা বিশ্বাস করবো?
আপনারা এটাকে ন্যায্য বিচার চাচ্ছেন আইনগত?
হ্যাঁ, আমরা আইনগতভাবে ন্যায্য বিচার চাইতেছি।
আপনারা মনে করছেন যে এটা হত্যা করা হয়েছে, না না, সেই হত্যার বিচার চাচ্ছেন আপনারা?
জি, আমরা হত্যার বিচার চাইতেছি।